খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আজ শুধু গান গেয়ে মন ভরাবো, আমার মনের কথা গান হয়ে যায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। কি বলবো দাদা, আজ আমার খুব আনন্দের দিন। কেন জানো, অনেক কষ্ট করে একটা ছোটখাটো চাকরি পেয়েছি, আজ আমার জয়েন্ট। কি বলবো দাদা, দুঃখের কথা, এই উদয়রামপুর স্টেশনে প্যাসেঞ্জারের এত ভিড়ের চাপ, মানুষ উঠতে পারে। তিন তিনটে ট্রেন ফেল করেছি, পরের ট্রেন আসছে, আমাকে উঠতে হবে। লা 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 লা।
হ্যালো, হ্যাঁ, এই ফাটা তুমি কোথায়?
আরে ওই তো ট্রেন আসছে তো।
এই তুমি কিন্তু তাড়াতাড়ি এসে, ট্রেন আসছে।
ওই তো ট্রেন আসছে তো।
তুমি কিন্তু তাড়াতাড়ি এসো।
আরে ওই তো ট্রেন।
আরে ইডিয়ট লঞ্চেস, তুই দেখতে চলতে পারিস না? এই ডেডে, তুই কি দেখছিস?
না না দাদা, এ জিনিস কোথায় ছিল? এ সকালবেলা লাইন ক্রস করলো, উল্টে আমার গালে পাটি থাপ্পড় বসিয়ে দিল।
আর ইডিয়ট, এ তো কম, আমি তোকে পারলে কি করতে পারি জানিস?
দেখো তো, নিজে অন্যায় করলো, আবার মুখের উপর চোপড়া করছে। মনে হয় এ যখন জন্মগ্রহণ করেছে এর মায়ের মুখে একটু মধু দেয়নি, শুধু গোটা গোটা কাঁচা লঙ্কা ঘষে দিয়েছে।
ইডিয়ট, মুখ সামলে কথা বলে বলে দিলাম, আমি না মনে করলে তোর ঘাত ধরে পুড়ে দেবো।
দেখো একটা মেয়ের মুখের ভাষা দেখেছো, আমার নাকি ঘাড় ধরে পুড়ে দেবে।
এস ঠিকই তো বলেছি, তোদের মতো ইডিয়ট আমার ডান্ডা খেলেই তবেই তো ঠান্ডা হবি।
ওই দেখো দাদা, প্রচুর গরম পড়ছে বলে বুদ্ধি করে আবার মোবাইল ফোনটা নিয়ে ফ্রিজের ভিতরে রেখেছে।
আর ইডিয়ট, তোরা তো এখনকার গেঁয়ো মানুষ, তোর এর মূল্যবান অতটা বুঝবি বা কি?
ম্যাডাম, আমরা কিছু বুঝি না, যা বোঝো সব তোমরাই বোঝো।
ইয়েস ইডিয়ট, আমার সঙ্গে লাগবি না, আমার সঙ্গে লাগলে তোকে কি করবো দেখবি।
তুমি কি করবে?
ঠিক আছে ইডিয়ট, তুই একটু ওয়েট কর। হ্যালো, এই ফাটা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
ফাটা দেখো না ইডিয়টটা।
এই শালা পুষ্পরাজ ঝোঁকে নাই শালা।
দাদা এমাল কোথায় ছিল?
I am ফাটা।
ও তোমার নাম ফাটা?
হ্যাঁ, যদি হোস পথের কাটা মারবো শালা
হ্যাঁ।
একদম সুপার।
ছাটা।
দাদা ইয়ে ছাটা মারবে, ইয়ে পা কই?
একদম পূর্ণ সেরে দেবো রে।
ও ফাটা দা, হ্যাঁ বলছিলাম ওটা কে? হ্যাঁ
এটা এটা হচ্ছে গার্লফ্রেন্ড।
তোমরা হাসতো তো, আমার লজ্জা থাকা উচিত। এত বয়স হয়ে গেল এখনো পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না, আর ওই জিনিস ওই মালের নাকি গার্লফ্রেন্ড।
ওয়ে
সত্যি দাদা আমি ভাবছি ওই জিনিস ওই মালের কোথায় ধরবে আর কোথায় কি করবে।
একদম পূর্ণ সেরে দেবো রে।
ও দা অন্য কোথায় যাচ্ছ?
কেন ইন্টারভিউ দিতে যাচ্ছি?
ওই অবস্থায় ইন্টারভিউ, ও যে দেখবে সে তো পুরো অজ্ঞান হয়ে যাবে।
তা জল ছিটিয়ে তুলে দেবো।
না দাদা মাল হাইটে ছোট হলে কি হবে, এর গাঁটে গাঁটে বিষ। ইয়ে কি জিনিস! দেখ দাদা সকালবেলা মাথা মাথা গরম করিস না, যেতে যাচ্ছি যা আর যেতে দে।
তা যাচ্ছ তো বলার কি আছে? হ্যাঁ
এই ফাটা, এই আমাদের টাইম হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি, চলো।
হ্যাঁ চলো চলো।
না না এরা থাকে কোথায় বলো তো? আরে ইয়ে ফাটা দাই একটু ভালোভাবে যাবি রে।
মারবো ঘাটে, পড়বি কুমড়হাটির ঘাটে।
হ্যাঁ তারপর?
ভেসাল বন্ধ, ঘুরে ফিরে আমার কাছে আসতে হবে।
হ্যাঁ দেখ দাদা সকালবেলা মাথা ফাতা গরম করি না, দাম করে ছেড়ে দেবো। এখন বলছি সময় চলে যা।
তা যাচ্ছ তো বলার কি আছে? হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এই ফাটা চলো।
না না এরা থাকে কোথায় বলো তো? প্ল্যাটফর্মে গুলোতে আইছে। আরে ইয়ে ফাটাতে পা দিকে একটু তাকিয়ে যাবি রে।
মারবো এখানে, লাশ পড়বে ঢেঁড়স বাগানে।
হ্যাঁ দেখ দাদা আমি তোর ভালো কথা বলে কি ভুল করছি?
তা তুই বলবি না কেন?
ঠিক আছে তোকে হাত জোড়া করে বলছি আর ডিস্টার্ব কোন যা, চলে যা।
তা যাচ্ছি।
আর ইডিয়েট দেখেছিস তো আমি কি জিনিসটা নিয়ে ঘুরছি?
হ্যাঁ ম্যাডাম তুমি যেরম জিনিস আর সেরম বুলেট লঙ্কা নিয়ে ঘুরছো।
এই ফাটা চলো।
হ্যাঁ চলো চলো।
যাও চলে যাও। না না এদের সেটিংটা শুধু দেখে যাও। আজকের আমার রাশিফলটা কি আমি নিজেই জানি না। সকালবেলা 4টে ট্রেন ফেল হয়ে গেছে। সত্যি কথা দাদা আজকের আমার কাজের প্রথম ডিউটি, যত কষ্ট হোক আজ আমার যেতে হবে। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়। খুশির জোয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে চায়।
আচ্ছা দাদা তুমি ফুড কর্পোরেশন অফিসার, আমি কর্পোরেশন অফিসার।
বলুন।
সকাল থেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, একটাও ছাত্রছাত্রী পাস করতে পারেনি। সন্ধ্যা হয়ে এসছে, তুমি তোমার জায়গায় চলে যাও, আমি নেক্সট ডেকে নিচ্ছি। Next 45 Mita Chatterjee.
Excuse me sir, sir আমার আসতে একটু লেট হলো, কিছু মনে করবেন না স্যার।
তুমি কি ইন্টারভিউ দিতে এসেছো?
Yes sir.
তোমার যা ফিটনেস, তোমার ইন্টারভিউ লাগবে না, তুমি এমনি থেকে পাশ করে গিয়েছো, কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু আমার সঙ্গে একটু মন দেয়া না করবে।
স্যার স্যার বলছিলাম ডকুমেন্ট। স্যার আমার কি করতে হবে? স্যার ওতেই হয়ে যাবে?
হ্যাঁ।
Okay sir.
Next 46 Phata Ganguly.
Madam হাজির। ম্যাডাম আমাকে ডাকছো? আমাকে আমাকে হ্যাঁ আমাকে ডাকছো?
এদিকে।
এই যাই এই যাই।
উফ, কান জ্বলে গেল রে। এই ইন্টারভিউ কে দেবে?
কেন আমি দেবো? আমি আমি এই তো ম্যাডাম।
আচ্ছা ডকুমেন্ট ঠিক আছে। ডোনেশন?
ওটা দিতে পারবো না।
ডোনেশন দিতে পারবে না?
না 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 না।
আরে বাবা তোমাকে কিচ্ছু দিতে হবে না, তুমি পরীক্ষা পাস করে গিয়েছো, তোমার চাকরি পাক্কা।
ম্যাডাম পরীক্ষা পাশ করে গেছি, চাকরি আমার পাক্কা।
ইয়েস, শুধু একটু এনজয়।
কি করতে হবে বলো? মানে তোমাকে মন জয় করতে হবে, তাই তো ম্যাডাম?
ইয়েস, হ্যাঁ ঠিক আছে।
আমি রাজি, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই। ম্যাডামের মন জয় করবো, পরীক্ষা আমি দেবো, চাকরি আমার পেতে হবে। ম্যাডাম আমি রাজি।
এই এই চোরের মতো এদিকে ওদিকে কি দেখছো?
দেখছি কেউ আছে কি, কেউ আছে কি?
আরে বাবা এখানে কেউ নেই, এখানে শুধু তুমি আর আমি। এই মধুর সন্ধ্যা কি বলতে ইচ্ছে করছে জানো?
কি বলতে ইচ্ছা হচ্ছে?
এমন মধুর সন্ধ্যায় একাকী থাকা যায়, খুঁজে নাও খুঁজে নাও তুমি সাথী গো। আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়, আধারে আলোতে প্রেমের খেলাতে মন যাকে চায়।
দাদা দাদা, আজকে আমার কাজের প্রথম ডিউটিটা কি নিশ্চয় বুঝতে পারছো? নাইট গার্ড, গেস্ট হাউসের আমি একজন নাইট গার্ড। কি বলবো দাদা, 10তলা ফ্ল্যাটে 200 রুম আছে, কার চাবি নিয়ে কার ভিতর ঢুকিয়ে দিচ্ছি আমি নিজেই জানি না। মানুষের এত জ্ঞান কম। ওই দেখো ওদিকে সেই রুমের ভিতরে বারটা জ্বালিয়ে দিয়ে চলে গেছে, মানে ওটা বন্ধ করতে হবে এই অধমের। কোথায় দুমদুম করে আজ হচ্ছে বলো তো? ঠিক বুঝতে পেরেছি, আমাদের সে অফিস রুম, সেখানে লাইট পাকা সব বন্ধ করেছে। মনে হয় কম্পিউটারটা বন্ধ করতে ভুলে গেছে। কম্পিউটার কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে। হাতে আমার 3 ব্যাটারি টর্চ লাইট আছে। এই এখানে কি হচ্ছে? এই এখানে কি হচ্ছে কি?
এই, who are you? Who are you?
Cycle ভ্যানে টিউ।
এই তুমি কে?
আমি তো নাইট গার্ড ম্যাডাম।
এই নাইট গার্ড ঢোকার সময় নক করে ঢুকতো সে জ্ঞান নেই
এই রে, ওটা তো আমার জানা ছিল না ম্যাডাম। এখানে হচ্ছেটা কি?
কেন? এখানে নাইটে ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
দাদা আমি আর মানুষ আছি রে, অন্ধকারে নাকি ইন্টারভিউ হচ্ছে।
ইয়েস।
ম্যাডাম কে নিচ্ছে আর কে দিচ্ছে?
কেন আমি দিচ্ছি
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখেছো? দুদিন ভোর কুমড়াহাটি পড়ে বাংলা খেয়ে মনের আনন্দে ফুর্তি করছে। মুখটা দেখেছো যেন হুতুল কুতকুতির বাচ্চা। একটা 40 বছরের মহিলা দিচ্ছে আর ও মনের আনন্দে শুধু নিচ্ছে। স্যার ওখানে কি হচ্ছে?
ওই একই ব্যাপার, আমি দিচ্ছি।
আর আমি নিচ্ছি।
কি অবস্থা দেখেছো? একটা 70 বছরের দশরথ এদিকে দিচ্ছে আর ওই কালো বলটা নিচ্ছে। এ কি ধরনের ইন্টারভিউ হচ্ছে ম্যাডাম?
কি?
তোমাদের ইন্টারভিউ নেওয়ার যা স্টাইল দেখে মনে হচ্ছে তোমরা বই কেউ পড়ে পাস করনি, বইয়ের পাতা ছিঁড়ে পাস করেছো।
হ্যাঁ, মানে you shut up.
যদি হয় এ বুনল, ও ম্যাডাম আর তুমি তো বা খাতে তুই
কি? এই
কাটা খাই নুনের ছিটা দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল, দিলে করে গুলগুল।
you
যদি হয় এ বুনো, যদি হয় এ বুনো, তুমি তো বাঁকাতে তুল কাটা খাই মেরে ছিটা দিলে করে গুল গুল, দিলে করে গুল গুল, দিলে করে গুল গুল।
এই সামান্য নাইট গার্ডের বড় বড় কথা বলছিস, তোর অত জানা নেই? এই খেলার মাঠটা আমার, অতএব আমি কাকে নিয়ে খেলবো না খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
ও স্যার, ওই কচি বাছুর পালে গেছে, বোঝে না এ গাই।
এই উল্টো পাল্টা কথা একদম বলবি না।
দাদা উল্টো পাল্টা কিছু না, আমাদের দেশ যখন স্বাধীন হয় মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই, আর ওই মেয়েটা নিজের যৌবনটাকে বিক্রি করে দেহটাকে পুড়িয়ে করছে ছাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
ম্যাডাম অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়।
এই তোর কি?
তা তোমরা কেয়ার করবে কি করে? তোমরা তো সব উল্টো চলো তো, সোজা পথ পড়ে পায় সোজা পথে কেউ চলে না, আর বাঁকা পথে জ্যাম হরদম, জমজমাট ভিড় কমে না। তোমরা তো সব জমাটি বেঁধে বসে আছো।
চিনবে লোকে সবাই আমায় চাকরি যদি পায়।
কচি বাছুর পালে গেছে বোঝে না এ গাই।
Don't care করে চলি, পাই না আমি ভয়।
অফিস ঘরে ইচ্ছে মতো করো না এনজয়, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল, আদর করে ভোমরা তোমায় ফুটিয়ে দিল হুল।
You shut up! তোর চাকরিটা আমি খেয়ে নেবো।
দুনিয়াটা লুটবে আমি প্রেমের দাপটে।
দাদা এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে।
এই বাজে কথা একদম বলবি না।
বাজে কথা কিছু না, আগেকার দিনে দ্রৌপদীকে বাজি ধরেছিল কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর এখনকার দিনে স্কুল কলেজ ছেলেমেয়েরা তাদের টাইম টাইম খাওয়া হোক আর না হোক তারা কোথায় বাজি ধরছে? হয় হোটেলে আর না হলে কফি হাউসে।
টোপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ম্যাডাম ওই স্যার ফজলি আমি রাঠি চুষে পাচ্ছে যে মস্তি।
এই আবার সেই বাজে কথা।
বাজে কথা কিছু না, এটা টাকার দুনিয়া। এখনকার দিনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের হাতে 2 টাকা 1 টাকা দিলে সারছে না, হয় 10 টাকা 20 টাকা নাহলে 50 টাকা দিতে হচ্ছে। যখন তারা একটু বড় হয়ে স্কুল কলেজে যাচ্ছে, প্রত্যেকটা বাবা মার কাছে এক দেব করছে কি, একটা বড় দেখে স্ক্রিন টাচ ফোন কিনে দাও। যেই তাদের ফোন কিনে দেওয়া হলো, তারা সেই ফোন চালিয়ে সারা রাত জেগে গরম গরম জিনিস দেখছে আর সকালবেলা শরীরটা দুর্বল করছে।
দুনিয়াটা লুটবে আমি প্রেমের দাপটে।
এরা দেহটাকে বাজি ধরে শেয়ার মার্কেটে,
টোপ থেকে লুটে খাবো, করবো যে কুস্তি।
ফজলি আমে রাটি চুষে পাচ্ছে যে মস্তি। বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল, বিচিত্র কয় সমাজটারে ভাঙছে না তো ভুল।
You shut up!
কাটা ঘাই নুনের ছিটা দিলে করে গুল গুল গুল, দিলে করে গুল গুল গুল, দিলে করে গুল গুল।
এই তখন থেকে বড় বড় কথা বলছিস, তোর কি করতে পারি জানিস?
কি করবে madam?
I say get out, get out.
আরে রেগে যাচ্ছ কেন? আরে ম্যাডাম, এই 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 এই।
ছি ম্যাডাম ছি, আপনারা আমাদের এখানে ডাকছেন চাকরিটা লোভে, আর দেখি এইভাবে অপমান করছেন। আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। I hate you, I hate you, I hate you.
বাহ ম্যাডাম বাহ, সুন্দর তোমাদের ব্যবহার, সুন্দর তোমাদের মনুষ্যত্ব, সুন্দর তোমাদের বিবেক। তোমরা সমাজের অর্থশালী, প্রভাবশালী, ধনীশালী ব্যক্তি, তাহলে আমাদের মতো সাধারণ ঘরের ছেলেমেয়েদের জীবনটাকে কেন এইভাবে শেষ করে দিচ্ছেন? রাতারাতি 10-20 তলা ফ্ল্যাট ভাড়ায় নিয়ে আমাদেরকে চাকরি দেওয়ার নাম করে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা কেন আত্মসাৎ করছেন? আপনাদের ব্যবহার দেখে আমার যে বড় ঘৃণা হচ্ছে ম্যাডাম, আমার যে বড় ঘৃণা হচ্ছে।
এই এটা কি?
ওটা আমার ডিগ্রি।
ডিগ্রি?
হ্যাঁ, কলেজে যখন প্রথম স্থান অধিকার করি, স্বয়ং প্রিন্সিপাল ওটা আমাকে দিয়েছিল। আমার বাবা মায়ের স্বপ্ন ছিল আমি সরকারি উচ্চপদস্থ অফিসার হব, কিন্তু জানি না বিধাতা কপালে কি লিখে রেখেছে ম্যাডাম। তাই তো সামান্য ন্যায় কাট হয়ে আমি আপনাদের সম্মুখে এসেছি। কেন জানেন? শুধু আপনাদের মতো মানুষদের হাতে আমার বাবা মোটা অঙ্কের টাকা ঘুষ দিতে পারেনি বলে। আপনাদের মতো মানুষ আছে, মনুষ্যত্ব নেই, বিবেক আছে, বিবেকত্ব নেই, শিক্ষক আছে, শিক্ষা নেই, বিদ্যালয় আছে, ছাত্র নেই। আমাদের দেশ স্বাধীন আমরা সবাই জানি, কিন্তু আমি বলি না, আমাদের দেশ এখনো পরাধীন। নার্স ডাক্তারের কাছে পরাধীন, চাকর মনিবের কাছে পরাধীন, আমি আপনাদের কাছে পরাধীন। ধিক্কার, ধিক্কার জানাই সমাজকে, ধিক্কার জানাই সমাজে আপনাদের মতো প্রতিটা মানুষদেরকে। কেন জানেন? আমি আপনাদের কাছে হেরে গেছি ম্যাডাম, আমি হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি।
না,
লাঞ্ছনা, শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা। দিন রাত সয়ে সয়ে যখন সারাটা গায়ে আগুন জ্বলে। ম্যাডাম, ও ম্যাডাম, কি যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি ভুললি তা মা গো, সে কি তুমি, সে কি তুমি মা গো, সে কি তুমি?